আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আমি কম দামে খুবই একটি ভালো pc build করেছি। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনিও খুব সহজে এরকম একটি pc build করতে পারবেন। So let's get start. প্রথমে আমি নোয়াখালী থেকে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। তো আমি এখন বাসে আছি, আমি হচ্ছে বাসে করে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, তাহলে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড শেয়ার করবো pc build কীভাবে করলাম এবং কত বাজেটের মধ্যে আমি কীরকম pc build করলাম, এ টু জেড আপনারা জানতে পারবেন। তো আমি এখন যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, এরপর কিছুক্ষণের মধ্যেই চলে আসবো আমরা এখান থেকে কুমিল্লা। এরপর আমরা কুমিল্লার এখান থেকে আমরা কিন্তু এখানে এখন বিরতি নিয়েছি। এখানে কিন্তু আমাদেরকে বিশ থেকে তিরিশ মিনিট বিরতি দিয়েছে যে এখান থেকে খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা কিন্তু এখানে আসতে আসতে কিন্তু আমাদের দুপুর হয়ে গেছে। তো আমরা দুপুরের সময় আমরা এখানে যেহেতু আসলাম, এখান থেকে আমরা লাঞ্চ করে নিলাম। তো আমরা কুমিল্লার যেখানে বিরতি নিয়েছিলাম সেটা হচ্ছে হোটেল শাহজাহান। আমরা এখানে বিরতি গ্রহণ করেছি এবং হচ্ছে আমরা এখান থেকে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখন আমরা যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। এখান থেকে আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা যাচ্ছি এখন ঢাকার উদ্দেশ্যে। দেন হচ্ছে আমরা ঢাকা গিয়ে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা সেখান থেকে কীভাবে কম্পিউটারটি বাই করলাম এবং হচ্ছে আমরা কত বাজেটের মধ্যে আমরা এখান থেকে কম্পিউটারটি বাই করছি। তো আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদেরও pc build সম্পর্কে অনেকটা ধারণা হয়ে যাবে। তো আপনি দেশের যেই প্রান্ত থেকে আসেন না কেন আপনি অবশ্যই চলে আসবেন ঢাকার নতুন এলিফেন্ট রোডে। সেখান থেকে আপনারা চলে আসবেন ঢাকা মাল্টিপ্ল্যান শপে। তো আমরা যে শপ থেকে পিসিটি বিল্ড করবো সেটা হচ্ছে ক্রিয়েটার্স কম্পিউটার শপ, আর এটা হচ্ছে নতুন এলিফেন্ট রোডের ঢাকা মাল্টিপ্ল্যান শপে। এটার লেভেল হচ্ছে সেভেন এবং শপ নাম্বার সাতশো সাতচল্লিশ থেকে সাতশো সাতান্ন পর্যন্ত। তো আপনি এই শপের মধ্যে কিন্তু আপনি এখান থেকে ভালো মানের একটা pc build করতে পারবেন। তো আমরা এখন চলে আসলাম আমাদের ক্রিয়েটার্স কম্পিউটারে। ক্রিয়েটার্স কম্পিউটারে আসার পর আমরা এখন আমাদের পিসিটি বিল্ড করবো এখান থেকে। তো আমি আমার সম্পূর্ণ পিসিটি বিল্ড করে নিলাম ক্রিয়েটার্স কম্পিউটার শপ থেকে। দুর্ভাগ্যবশত আমার ফোনের চার্জ কম থাকার কারণে আমি সেটা ভিডিও করতে পারি নাই, ওই জন্য আমি ক্রিয়েটার্স কম্পিউটার থেকে পিসিটি সম্পূর্ণ বিল করেছি। বিল করে আমি চলে আসতেছি আমার বাসার উদ্দেশ্যে। তো আপনারা কিন্তু গাড়িতে দেখতে পাচ্ছেন আমি যে পিসিটি বিল করেছি সেই পিসির যে প্যাকেটিংগুলো আপনি সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আমাদের যে পিসি বক্স যেগুলো আছে এ টু জেড আপনি দেখতে পাচ্ছেন। তো আমি বাসা আসার পর কিন্তু সব কিছু এ টু জেড দেখাবো যে আমি এখান থেকে কীভাবে কী পেলাম এবং এগুলা কীভাবে সেট আপ করবো, এ টু জেড আমি এভরিথিং আপনাকে দেখাবো। তো আমি এখন নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি এখন আছি সমুনি। দেন হচ্ছে আমি এখান থেকে চলে আসবো আমাদের নোয়াখালী আমার বাসায়। অল রাইট গাইস, অবশেষে আমরা চলে আসলাম আমাদের বাসায় এবং হচ্ছে আমরা আমাদের বাসা থেকে কিন্তু আপনি পিসিটি দেখতে পাচ্ছেন, যে প্যাকেটিংগুলো সেগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমরা আমাদের পিসিটি বিল করব। তো এই জন্য আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখান থেকে আনবক্সিং করতেছি এখন। তো এখানে কিন্তু আমাদের পিসি আছে এবং হচ্ছে আমাদের এখানে মনিটর আছে। দেন হচ্ছে এখানে আমাদের সব কিছু যাবতীয় যা আছে সব কিছু এখানেই আছে। তো এখন হচ্ছে এখান থেকে আমি সব কিছু আনবক্সিং করবো এবং আনবক্সিং করে আপনাকে দেখাবো যে এখান থেকে এগুলো কীরকম আছে। আমি এখন সব কিছু আনবক্সিং করে দেখাবো, আমি কোন ব্র্যান্ডের কোন প্রোডাক্টটা নিয়েছি সেগুলো কিন্তু আমি এখান থেকে আনবক্সিং করে আপনাদেরকে সব কিছু এ টু জেড দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এ টু জেড।
তো এখন আমি যে প্যাকেটটি আনবক্সিং করতেছি এখানে আমার ক্যাসিং আছে এবং সেখানে কিন্তু আমার ডেস্কটপে সব কিছু এখানে সেট আপ করা আছে। তো আমি এখন এটাকে আনবক্সিং করবো এবং আপনাকে দেখাবো যে এখানে আমাদের কী কী এখানে অ্যাড করা আছে এবং এখান থেকে আমাদের যে ক্যাসিং, সেই ক্যাসিংটা কোন ব্র্যান্ডের এবং সেই ক্যাসিংয়ের প্রাইসটা কত। তো আমরা এখান থেকে যে ক্যাসিংটি নিয়েছি সেটা হচ্ছে আমাদের বেলুটফের B T M twenty gaming casing, আর এটার প্রাইস নিয়েছে তিন হাজার চারশো টাকা। তো আমরা এই ক্যাসিংটি কিন্তু আমরা এখান থেকে বাই করেছি, যেটা আমাদের কাছে কম দামের মধ্যে ভালো একটা কেসিং মনে হয়েছে, আমরা সেই কেসিংটি কিন্তু আমরা এখান থেকে বাই করেছি। তো এখন হচ্ছে আমি এখান থেকে এটাকে আনবক্সিং করেছি, দেন আপনারা কিন্তু এটার আউটলুকটা আপনারা কিন্তু এখন দেখতে পারবেন। তো এখন এখান থেকে আমরা এটাকে আনবক্সিং করলে আপনি কিন্তু এটা আউটলুক দেখতে পারবেন। অলরাইট গাইস, এটা হচ্ছে আমাদের ক্যাসিংয়ের যে আউটলুক সেটা কিন্তু আপনারা বাইরে থেকে দেখতে পাচ্ছেন। যখন আমরা এটাকে অন করব তখন এটার যে ভিউটা সেটা কিন্তু আরও দুর্দান্ত হবে। তো এই জন্য আপনারা অপেক্ষা করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই কেসিংটি সেট আপ করার পর এটা যে লুকটা আছে সেটা কীরকম হয় সেটা আপনি দেখতে পারবেন। তো এখন আমরা যে প্যাকেটটি আনবক্সিং করব এটা হচ্ছে আমাদের মনিটর, আর এই মনিটরটি আনবক্সিং করার পর আপনি এটার আউটলুক দেখতে পারবেন। তো এই জন্য আপনারা দেখতে থাকুন যে আমাদের মনিটরটি আমরা এখান থেকে আনবক্সিং করতেছি। তো আমরা যে মনিটরটি নিয়েছি সেটা হচ্ছে Hikvision D S D five zero two two F two two P two. এটা হচ্ছে একুশ ইঞ্চি একটি মনিটর। তো আমরা এটা কিন্তু আমাদের পিসির জন্য আমরা এটা বাই করেছি। তো আপনারা দেখতে থাকুন, আমরা হচ্ছে আমাদের মনিটরটি আনবক্সিং করতেছি। দেন হচ্ছে আপনারা এটার আউটলুক দেখতে পারবেন এবং সর্বশেষ এটা যখন আমরা অন করব তখন আপনারা এটার ভিউটা দেখতে পারবেন। অলরাইট গাইস, আমরা হচ্ছে আমাদের মনিটরটি আনবক্সিং করে ফেলছি এবং এটা হচ্ছে আমাদের মনিটরের আউটলুক। দেন হচ্ছে দুইটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এটাকে এখানে সেট আপ করতে হবে। তো আমি সেট আপ করার পর এখান থেকে দেখাইতেছি যে আমাদের মনিটরটি দেখতে কেমন। অলরাইট গাইস, এটা হচ্ছে আমাদের মনিটর, হিকভিশন মনিটর একুশ ইঞ্চি। তো আমাদের যে মনিটর এটার প্রাইস নিয়েছে আট হাজার দুইশো টাকা। তো আমরা এখান থেকে যে মাদারবোর্ডটি নিয়েছি সেটা হচ্ছে এম এস I B চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স। এটা হচ্ছে আমরা এখান থেকে বাই করেছি এবং এই মাদারবোর্ডটা কিন্তু আমরা আমাদের ডেস্কটপের সাথে সেট আপ করেছি। তো আমাদের মাদারবোর্ডের প্রাইসটি এখান থেকে নিয়েছে সাত হাজার সাতশো টাকা। এবং হচ্ছে আমরা যে প্রসেসরটি নিয়েছি সেটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্ন জি এবং সিক্স কোরের একটি প্রসেসর। তো এই প্রসেসরটি কিন্তু আমরা এখান থেকে নিয়েছি আর এটার প্রাইস নিয়েছে তেরো হাজার চারশো টাকা। এরপর আমরা যে কিবোর্ডটি নিয়েছি সেটা হচ্ছে লজিটেক কে একশো বিশ, আর এটার প্রাইস নিয়েছে আমাদের এখান থেকে সাতশো টাকা। তো এখন হচ্ছে আমরা আমাদের কিবোর্ডটি আনবক্সিং করব। দেন হচ্ছে আপনারা এখান থেকে কিবোর্ডের আউটলুকটি দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের কিবোর্ড এবং এটা হচ্ছে আমাদের কিবোর্ডের আউটলুক। দেখতে পাচ্ছেন কিবোর্ডটা খুবই সুন্দর, এখানে বাংলা ইংরেজি একসাথে করা আছে যাতে টাইপিং করতে আমাদের সুবিধা হয়। তো আপনারা চাইলে এই কিবোর্ডটা ইউজ করতে পারেন আপনাদের পিসির জন্য।
এরপরে আমরা আমাদের যে মাউসটা নিয়েছি সেটা হচ্ছে আমাদের Logitech B hundred optical U S B mouse. এটার প্রাইস হচ্ছে আমাদের চারশো টাকা। দেন হচ্ছে আপনারা কিন্তু চাইলে এইরকম মাউসটা ইউজ করতে পারেন, এটা কিন্তু লাইটিং সিস্টেম। অলরাইট গাইস, আমাদের সব কিছু আনবক্সিং করা হয়ে গেছে এবং আমাদের সব কিছু সেট আপ করা হয়ে গেছে। এখন হচ্ছে আপনি আউটলুকটা দেখতে পারেন যে আমাদের পিসিটা সেট আপ করার পর আমাদের আউটলুকটা কীরকম আসে। তো এটা হচ্ছে আমাদের পিসির আউটলুক এবং আমরা যখন পিসিটা অন করব তখন হচ্ছে আপনারা পিসির ভিউটা দেখতে পারবেন। অলরাইট গাইস, এখন হচ্ছে আপনারা আমাদের পিসির যে ভিউ সেটা আপনারা দেখতে পারবেন যে আমাদের পিসিটা অন করার পর ভিউটা কেমন। তো এটা হচ্ছে আমাদের পিসির ভিউ এবং এটা হচ্ছে আমাদের মনিটর, এটা হচ্ছে আমাদের একুশ ইঞ্চি মনিটর, পাশে আছে আমাদের ডেস্কটপ এবং মাউস, এরপর আছে কিবোর্ড। তো এখানে সব কিছু এ টু জেড সেট আপ করা আছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনিও চাইলে কিন্তু এরকম একটি pc build করতে পারেন। তো এখন হচ্ছে সর্বশেষ সব কিছু ডিটেলস বলে দেওয়া হবে যে আমি কোন প্রোডাক্টটি কত টাকায় কিনেছি এবং কত বছরের ওয়ারেন্টি। তো প্রথমত আমাদের যে প্রসেসর সেটা হচ্ছে Amd Rayzen five ছাপ্পান্ন জি সিক্স কোর, যেটার প্রাইস নিয়েছে তেরো হাজার চারশো টাকা, আর এটার ওয়ারেন্টি কিন্তু তিন বছর। এরপর আমরা যে মনিটরটি নিয়েছি সেটা হচ্ছে Hikvision D S D five zero two two F two, আর এটা হচ্ছে একুশ ইঞ্চি একটি মনিটর, আর এটার ওয়ারেন্টি তিন বছর, এটার প্রাইস নিয়েছে আট হাজার দুইশো টাকা। এরপর হচ্ছে Logitech B hundred optical U S B mouse, যেটার ওয়ারেন্টি তিন বছর এবং এটার প্রাইস নিয়েছে মাত্র চারশো টাকা। এরপর আমাদের লজিটেক কে একশো বিশ ইউএসবি কিবোর্ড উইথ বাংলা, যেটা ওয়ারেন্টি তিন বছর এবং এটার প্রাইস নিয়েছে সাতশো টাকা। দেন এরপর হচ্ছে আমাদের এখান থেকে আমাদের যে মাদারবোর্ড সেটা হচ্ছে এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স, যেটা হচ্ছে A M D A M four motherboard, আর এটার ওয়ারেন্টি তিন বছর, এটার প্রাইস নিয়েছে সাত হাজার সাতশো টাকা। এরপরে আমাদের যে এসএসডি নিয়েছি সেটা হচ্ছে নিটেস S A five double zero দুশো ছাপ্পান্ন GB two point five inch, আর এটার ওয়ারেন্টি তিন বছর, এটার প্রাইস নিয়েছে দুই হাজার নশো টাকা। এরপরে আমরা পিসির জন্য যে র্যামটি নিয়েছি সেটা হচ্ছে Twinmos Tornado X six eight G B RAM, যেটার ওয়ারেন্টি লাইফ টাইম এবং এটার প্রাইস নিয়েছে দুই হাজার তিনশো টাকা। এরপরে সর্বশেষ আমাদের কেসিং সেটা হচ্ছে বেরোটপ বিটি এম টোয়েন্টি, এটার প্রাইস নিয়েছে তিন হাজার চারশো টাকা। তো সর্বমোট আমাদের এখানে খরচ আসছে উনচল্লিশ হাজার টাকা। তো আপনি কিন্তু চাইলে খুব সহজে এইরকম একটি কম বাজেটে একটি pc build করতে পারেন। তো আমাদের পিসি বিল্ডটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনিও সেম এরকম একটি বিল করতে পারেন, অথবা আপনার বাজেট যদি আরও বেশি হয় তাহলে আপনি আরও ভালো কোয়ালিটি pc build করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।